ধর্মীয় জলসা উপলক্ষে ইসলাহুল বানাত মহিলা মাদ্রাসার পক্ষ থেকে স্বাস্থ্য পরিষেবা শিবির ও দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ এবং বুধবার এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডক্টর অজয় মণ্ডল, ডাক্তার শাহনাজ পারভিন, মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়, বিশিষ্ট সমাজসেবী শামসুল হক সহ অন্যান্য চিকিৎসকরা। এদিন প্রায় 4000 মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার পাশাপাশি 150 জন দুস্থ অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এ বিষয়ে মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মজিদুল মিয়া বলেন, আজ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ধর্মীয় জালসা রয়েছে। সেই ধর্মীয় জালসা উপলক্ষে আমরা কিছু কর্মসূচি গ্রহণ করেছি। স্বাস্থ্য পরিষেবা ও দুস্থ অসহায়তার মানুষদের শীতবস্ত্র বিতরণ এবং সন্ধ্যাবেলায় ধর্মীয় জালসা শুরু হবে।
আপনাদের আজকে কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের যে মাদ্রাসা রয়েছে ইসলাহুল বানাত মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় জলসা রয়েছে, যেটাকে বলা হয়, আমাদের লেখা রয়েছে তাফসিরুল কোরআন মাহফিল রয়েছে। মাহফিল তো আমাদের সেটা হবে রাত্রিবেলা। তার মধ্যে দিনে আমরা কিছু প্রোগ্রাম নিয়েছি। যে দিনে প্রোগ্রামগুলো নিয়েছি, গরিব লোকদের জন্য স্বাস্থ্য পরিষেবা বসাইছি, স্বাস্থ্য মেলা যাকে বলে। সেখানে আমাদের হায়দ্রাবাদের ডাক্তার রয়েছে, চেন্নাইয়ের ডাক্তারও রয়েছেন, তারপরে দিনহাটা হসপিটালের ডাক্তার রয়েছেন, শিলিগুড়ি আই হসপিটালের ডাক্তার রয়েছেন। 15 জন ডাক্তারবাবু আছেন এখানে। এই 15 জন ডাক্তারবাবুকে নিয়ে আমরা এই সমাবেশটা করতেছি, এই মেলাটা করতেছি। আজকে ডাক্তারবাবুদের দেখার ডিউটি এখনও শেষ হয় নাই, চলছে, এখনও প্রোগ্রাম চলছে, একটু পরে শেষ হয়ে যাবে। তারপরে আরও একটা প্রোগ্রাম নিয়েছি আমরা গরিব লোকদের জন্য, ঠান্ডার মৌসুম, যেন গরিবরা যেন উপকার পায়, ভালো থাকতে পারে, তাদের জন্য আমরা একটা বস্ত্র বিতরণ, আমরা কিছু কম্বল বিতরণ করব, এটাও একটা প্রোগ্রাম নিয়েছি। আর রাত্রিবেলা আমাদের মূল প্রোগ্রাম, সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিল।
কতজনকে এই পরিষেবা দেওয়া হচ্ছে?
এখনও পর্যন্ত মোটামুটি 4 থেকে 4,500 লোক পরিষেবা পেয়ে গিয়েছে।
কতজনকে শীতবস্ত্র বিতরণ করা হবে?
শীত বস্ত্র বিতরণ 150 জনকে করা হবে।
আপনার নাম?
আমার নাম মৌলানা মজিদুল মিয়া, আমি ইসলাহুল বানাত মহিলা মাদ্রাসার প্রধান শিক্ষক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
R.K.N UPDate থেকে আপনি স্যার? আপনি ফোন করছিলেন না?